বন্ধুরা, গুড আফটারনুন। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো চলো তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকে দুপুরের লাঞ্চ মেনু কি বানিয়েছি দেখো। তো আমার শরীরটা অনেক খারাপ, তাই কোনোরকম আমি ব্লগ এখন তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুটা তোমার সাথে শেয়ার করতে চলে এলাম। তো এখানে দেখো আমসত্ত্ব খেজুরের চাটনি, তার সাথে হচ্ছে ডিমের কারি, আর এখানে আছে ভেটকি মাছের একটা রেসিপি, তো ভীষণ টেস্টি বলতে পারো। তো এই হচ্ছে দুপুরে আজকে আমার লাঞ্চ মেনু, মানে আমাদের, সরি। তো আর এখানে হচ্ছে একদম প্লেন রাইস। তো রান্নাবান্না একদম মোটামুটি কমপ্লিট, ব্লগ শেয়ার করতে পারছি না, গলার অবস্থা খারাপ, শরীরের অবস্থা খারাপ, তো রান্নাবান্নাটা একটু শেয়ার করলাম। তো দুপুরের লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো, গুড আফটারনুন, টেক কেয়ার, আর সবাই চলে এসো, আর অবশ্যই ব্লগ শেয়ার করব। তো আজকের মতো আমি দুপুরের লাঞ্চ মেনুটাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।